সকালবেলায় এক কাপ চা খেতে খেতে যেরকম ফ্রি টাইম কাটানো বলতে পারো, আবার সেই সময়টাকে কাজে লাগানোর জন্য আমি সেই সময় ভেবে নিই যে আজকে কী কী কাজ করব, কতটুকু টাইমের মধ্যে সেই কাজটাকে কমপ্লিট করব। এরকমভাবে ভেবে নিলেই কিন্তু কাজটা অনেকটা সহজ হয়ে যায়।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। অনেকক্ষণ পরই স্টার্ট করলাম ব্লগটা। এখন হাজব্যান্ডের যাওয়ার টাইম হয়ে গেছে, অনেকক্ষণ পরেই স্টার্ট করলাম। কেন কি বলতো, ভাবছি শুরু করব শুরু করব আজকে আপলোডে আপলোড করতে, মানে কালকের ভিডিওটা আর কি আপলোড করতে এতক্ষণ আর কি সময় লাগছে কি বলবো। কালকে রাত্রিবেলায় করেছি, এবার তারপরেও দেখি খুব সময় লাগছে, নেট স্লো মনে হয়, ওই জন্যই সময় লাগছে। এখনও সকালবেলা অবধি, এখন কটা বাজে, সাড়ে দশটার মতো বাজে, এখনও ব্লগটা আর কি আপলোড হলো, তো সেজন্য অনেকটাই দেরি হয়ে গেল। তো এখন হচ্ছে শুরু করলাম ভিডিওটা। কি বলো তো, আজকে হচ্ছে জলপাইগুড়িতে যাব, তো সেটা তার জন্য কাজগুলো তাড়াতাড়ি করতে হবে, পুজো দেওয়া আছে, তো চটপট করে করতে থাকি, আবার তোমাদের সাথে কথাও বলবো। তো এদিকে দেখো বিছানা তুলে নিয়েছি। এ তো আমাদের পুচকি বিড়ালটা তো আমাদের এখানেই শুয়ে থাকে, কালকেও শুয়েছিল, তো আজকেও শুয়ে আছে শুয়ে আছে। ওর শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে, মানে বৃষ্টিতে ভিজছে টিচ্ছে কোথাও, ঠান্ডা লেগে গেছে। বিছানাও তুলে নিয়েছি, হাজব্যান্ডের জামা কাপড়গুলো এখানে রেখেছি। আর এদিকে হচ্ছে টেবিলটা, খাওয়ার টেবিলটাও মুছে নিয়েছি, খাওয়া হয়ে গেছে সবারই, তো খাওয়ার টেবিলটা মুছে নিলাম। আর এদিকে কি বলতো, ফ্রিজটাও মুছে নিয়েছি, যেহেতু কালকে শুক্রবার আছে, ফ্রিজটা মুছে নিয়েছি। অনেকগুলো কাজ আর কি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ অন ক্যামেরায় করতে গেলে না অনেকটা দেরি হয়ে যায়। বললামই তো তোমাদেরকে আজকে জলপাইগুড়িতে যাব, একটু তাড়াহুড়াই করছি, তো সে কারণে ফ্রিজটাও মুছে নিয়েছি। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে পাটা ধোয়া, সেই পাটাটাও আর কি ধুয়ে নিয়েছি। দেখো মা রান্না করছিল, করতে করতে আমি পাটাটা ধুয়ে নিলাম। ভাবলাম কি আজকে তাড়াতাড়ি করবো, ওর জন্য পাটাটাও ধুয়ে নিলাম। এদিকে তো বাসন টাসন আছে, এগুলো মেজে নেবো, হাজব্যান্ড এখনো যায়নি, তো ওকে হাতের সামনে সবকিছু রেডি, টিফিন বক্স রেডি করে দিলাম। তারপরে হচ্ছে জলের বোতল টোতল সব আর কি ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে কাজগুলো করতে থাকবো, গ্যাস ট্যাস মুছিনি এখনো, তো ওগুলো করতে থাকবো এখন।
গৃহিণীদের তো সংসারে কাজকর্ম আছেই, তার সাথে মন মাথা ঠান্ডা রেখে কি করে সঠিক সময় সঠিক কাজগুলো আর কি কমপ্লিট করে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করব, সেটাও কিন্তু একটা চিন্তাভাবনার বিষয় আছে। মানে ধরো এই কম্পিউটার টেবিলটা আমি পরিষ্কার করছি, সেটা ঘন্টার পর ঘন্টা করলে হবে না, একটা নির্দিষ্ট টাইমের মধ্যে আমাকে কমপ্লিট করতে হবে। তারপরে ধরো ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করছি, সেটাও একটা নির্দিষ্ট টাইমের মধ্যে করতে হবে। সব কাজগুলোকে আমাদের একটা ছকের মধ্যে আর কি বাঁধা ধরা ছকের মধ্যে নিয়ে আসতে হবে, কিন্তু কাজগুলো করতেও হবে, কেননা কাজগুলো না করলে সেগুলো পড়ে থাকবে, কাজগুলো ধরো ফেলে রাখা হয় যে না থাক আজকে করবো না কালকে করব, থাক পরশু আজকে করবো না পরশু করবো, এরকম যদি ফেলেই রাখা হয় ফেলেই রাখা হয় তাহলে দেখবে যে একবারে পরিষ্কার করতে না তখন মনে হয় হিমশিম খেয়ে যাচ্ছি, মনে এটা করবো না সেটা করবো, এদিকে যাব না ওদিকে যাব, এরকম মনে হয়। দেখবে এরকম কাজ ফেলে রাখলে তাই হয়। তা আমি ভাবি যে এরকম ফেলে রাখার কোনো দরকার নেই, আর একদিনে পরিষ্কার করতে গেলে তখন হচ্ছে হিমশিম খেয়ে যাওয়ার উপায়। তো সেজন্য আমি প্রত্যেক দিনই যদি একটু একটু করে পরিষ্কার করে নিই তাহলে পরে কাজটা অনেকটা সহজ হয়। তোমরা এরকম করে দেখবে, সত্যি দেখবে কাজটা অনেকটা সহজ হয়ে যাচ্ছে, অতটা খাটনিও পড়ছে না। আরেকটা কথা বন্ধুরা, আমি যদি নিজে ভালো থাকি, মানে সুস্থ থাকি, ভালো থাকি, নিজের মনটাকে ভালো রাখি, তাহলে পরে দেখবে সংসারে সবাইকে ভালো রাখা যায়। আর যদি নিজেই ভালো না থাকি তাহলে পরে সংসারটাও তো সবাইকে ভালো রাখতে পারবো না। তাই নিজে ভালো থাকাটা সবসময় জরুরি। নিজে কিসে ভালো থাকবো সেটা দেখাটা অবশ্যই দরকার, অবশ্যই জরুরি। আমরা গৃহিণীরা সংসারে কাজকর্ম বা যে কোনো সবার জন্য আর কি সময় বের করতে পারি, কিন্তু নিজের জন্য সময়টা বের করা আমাদের কাছে খুব দেখবে যে মানে পারছি না, নিজের জন্য সময় বের করতে পারছি না। তো আমি মনে করি নিজের জন্য সময় অবশ্যই বার করবে। নিজের কোনটা ভালো লাগে, অনেকের আছে গাছ লাগাতে ভালো লাগে, অনেকের আছে বই পড়তে ভালো লাগে, অনেকে আছে সিনেমা দেখতে ভালো লাগে। তো যেই কাজটা যার ভালো লাগে সেই কাজটার জন্য, অনেকে আছে মানে বিউটি পার্লারে যেতে ভালোবাসো, তো সেই কাজটা তার জন্য আর কি সময় বের করবে তার জন্য, যেভাবেই না যেভাবেই হোক তার জন্য সময় অবশ্যই বের করবে। অনেকেই আছো দেখবে যে ঘুরতে যেতে ভালোবাসো, কাছে পিঠে হোক বা দূরে হোক, তা তারা নিজের জন্য সময় বের করে অবশ্যই ঘুরতে যাবে। সংসারের কাজকর্ম তো আছেই, এগুলো তো থাকবেই জীবনে। সংসারে চলতে গেলে সংসারের কাজকর্ম করতে হবে, আবার নিজের জন্য সময়ও বের করতে হবে। তাই নিজেকে ভালো রাখা খুবই জরুরি। সংসারের কাজকর্মের সাথে নিজেকে ভালো রাখা অবশ্যই উচিতও আমি মনে করি, আর ভালো রাখা যায়ও।
তো মুসুর ডাল হয়েছে, তো মুসুর ডাল তো আমার হাজব্যান্ড খেয়ে গেল সকালে, মুসুর ডাল আর আলু পেঁয়াজ ভাজাতে খেয়ে গেল। তো মুসুর ডাল হয়েছে, ওটা আরও আছে মুসুর ডাল, অন্য ডাল খাবে না, মুসুর ডালই খাবে, তাই মুসুর ডালই হয়েছে। আর হচ্ছে হয়েছে যে ঝিঙা আলু পোস্ত হয়েছে, তারপরে হচ্ছে কচু বাটা হয়েছে, তারপর হয়েছে হচ্ছে সোয়াবিনের তরকারি, পেঁয়াজ রসুন দিয়ে সোয়াবিনের তরকারি হয়েছে। তো এগুলোই আজকে রান্নাবাড়ি, এগুলোই আইটেম আজকে হয়েছে। আর হচ্ছে সকালে হচ্ছে রুটি খেলাম, রুটি হচ্ছে কালকের মতনই ওই আলু ভাজা, আলু পেঁয়াজ ভাজা ওকে করে দিয়েছি। আর হচ্ছে ওই আলু পেঁয়াজ ভাজার মধ্যে কি করলাম বলো তো, একটুখানি কালো জিরা ফোড়ন দিয়ে আর ওই আলু চচ্চড়ি মতন করে নিয়েছি, ওটা দিয়ে রুটি দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো সকালে রুটি খেয়েছি, রুটি দিয়ে আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেলাম, ভালো লাগলো খেতে।
প্রতিদিন যেরকম ঘরগুলো পরিষ্কার করি আজকেও ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দেওয়ার সাথে জলপাইগুড়িতে যাব তোমাদের তো বললামই, তো জলপাইগুড়িতে যেহেতু কয়েকদিন আমি থাকতে পারবো না, সেহেতু ঘরগুলোকে একটু ভালোভাবেই পরিষ্কার করে নিচ্ছি। ভালোভাবে মানে কি, প্রতিদিন যেভাবে পরিষ্কার করি সেভাবেই পরিষ্কার করে নিচ্ছি, আবার এসে তো পরিষ্কার করতেই হবে। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে মোটামুটিভাবে। আজকে আর তোমাদেরকে দেখালাম না, একটু চটপট করেই কাজগুলো করার চেষ্টা করছি। বুঝতেই তো পারছো যে মানে বেরিয়ে পড়বো, বাসে যাব, যেই মানে সামান্য দূরত্ব হলেও তো যেতে তো হবে, খুব কাছে তো না, মানে টোটো করেই তো যাওয়া যাবে না। তো সেহেতু কাজগুলো একটু চটপট করেই করার চেষ্টা করছি, তাও এখনও অনেকগুলো কাজই আর কি বাকি আছে, তো করতে হবে।
ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেছে, তো ঘর ঝাড় দিয়ে একবারে বাইরেটাও ঝাড় দিয়ে ফুল গাছে আর কি বাইরের ফুল গাছগুলোতে জল দিলাম, বারান্দাটাও ধুয়ে দিলাম। এখন ঘর মুছবো। এখন কটা বাজে বলো তো? দেড়টা বাজেনি, দশ পনেরো মিনিট আর কি ফার্স্ট আছে এই ঘড়িটা, দেড়টা বাজেনি। এখন ঘরটা মুছবো, পুজো দেওয়া আছে, আবার অনেকক্ষণ টাইম লাগবে। আর হচ্ছে কি বলো তো, মানে গরম নেই কি, মানে প্রতিদিন রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন সকালবেলা তো রোদ্দুরটা বেশ ভালোই আছে। তো ঘে মানে ভ্যাপসানি গরম, গরমটা কি বলো তো ভ্যাপসানি, মানে ঘেমে যা ঘেমে কিন্তু যাচ্ছি, যে গরম নেই ঠান্ডা ওয়েদার, যে ঘেমে যাচ্ছি না তা না। ওই যে পাশের বাড়ি কাজ হচ্ছে কনস্ট্রাকশনে, তাই ভ ভ করে আওয়াজ হচ্ছে, আওয়াজ মানে পেতে পারো, তো ওই জন্যই বলতে পারো সকাল থেকেই আওয়াজ হচ্ছে এরকম। ছাদ ঢালাই হচ্ছে তো, এই সামনের বাড়িটা ছাদ ঢালাই হচ্ছে, এই বাড়িটা আবার লোহা টোহা কাটছে, ওদেরও ছাদ ঢালাই হচ্ছে না, অন্য কোনো কাজ হবে, তো আওয়াজ পেতে পারো। তো ওই জন্য ভাবলাম যে এখন একটু কমেছিল, তাই ভাবলাম যে কথাটা বলিনি, তো আবার আর কি শুরু হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, এখন ঘরটা মুছে পেছনে গাছগুলোতে জল দিয়ে তারপর স্নান করতে ঢুকবো। তো কাজগুলো করতে থাকি।
আজকাল আমরা নিজেদের যত্ন নিতে কিন্তু ভুলেই যাই। দেখবে সংসারে এটা কাজ থাকে ওটা কাজ থাকে, মনে হয় এটা আগে করে নিই ওটা আগে করে নিই। যেরকমই ধরো এই যে এখন ঘরটার মুছছি, তারপরে হচ্ছে যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাই তোমাদেরকে বলতে পারছি। তো খাবার দাবার খেলাম, তো খাওয়ার পর হচ্ছে মনে হচ্ছে যে হাজব্যান্ডের জন্য শরবতটা বানিয়ে রাখি, ও এসে খেতে পারবে। আবার এসেই বলবে হয়তো যে হচ্ছে মানে আমি তো থাকবো না, হয়তো হচ্ছে মাকেই বলবে যে শরবতটা বানিয়ে রাখোনি। গরমের মধ্যে কাজকর্ম করে দোকান থেকে আসবে, তো তখন মনে হয় দেখবে যে একটু পানীয় বা শরবত কোনো কিছু হলে পারে বেশ ভালো হতো। তো সেজন্য আবার ভাবলাম যে একটু শরবত বানিয়ে রাখি, এসে খেতে পারবে, তো সেটাও বানিয়ে রাখলাম।
আজকে অনেকটা তাড়াতাড়ি হয়েছে, কেন কি বলো তো তাড়াতাড়ি করে করছি, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড বললো কি যে একদম চারটা সাড়ে চারটার দিকে আর কি, ও বললো যে মানে চলে যাবি, বেশি মানে রাত্রি করবি না, মানে পাঁচটা সাড়ে পাঁচটা ধরো অন্য সময় যাই। তো বললো কি যে মানে রাত্রিবেলার দিকে বৃষ্টিটা নামে না, তো আজকে মোবাইলেও দেখলাম যে বৃষ্টিপাত হবে, প্রত্যেক দিনই হয় রাত্রিবেলা করে এই ছটা সাতটা নাগাদ বৃষ্টিপাত হয়, কোনো সময় সাতটা আটটা নাগাদ বৃষ্টিপাত হয়, প্রত্যেক দিনই হচ্ছে বৃষ্টিপাত। তো আমাকে বললো যে তাড়াতাড়ি চলে যা, যে মানে যাবি যখন তাহলে তাড়াতাড়ি চলে যা, তো সেজন্য হচ্ছে তাড়াতাড়ি যাব। তো হচ্ছে এখন যাই, খাওয়া দাওয়াটা নিচে করে নেব, করে নিয়ে তারপরে হচ্ছে ব্যাগট্যাগ তো সব গুছানোই আছে, তো যাব।
চলেই আসবো তাড়াতাড়ি, কয়েকদিনের মধ্যেই চলে আসবো আবার। অনেকগুলো জিনিস নেওয়ার আছে, কি বলো তো, বাবার যেসব জিনিসপত্র আর কি আনলাম, ইলেকট্রিকের জিনিসপত্র, সেগুলো নিব, সেটা একটা ব্যাগ হবে। তারপরে হচ্ছে পাম্পটা নিব, আমাদের যে পুরনো পাম্পটা আছে ওটা হচ্ছে নিব, ওটা আর তো কোনো কাজে আসবে না, তো ওটা নিব। তারপরে আমাদের ফ্যানটা মাঝখানে ঘরে খারাপ হয়ে গেছে, ওই ফ্যানটা নিয়ে যাব। তো অনেকগুলো আর কি, দু হাতে দুটা ব্যাগ আর কাঁধে একটা ব্যাগ, তো অনেকগুলো ব্যাগই আছে। তো মা বলল, না মানে আমার শাশুড়ি মা বললো যে হচ্ছে মানে সামনে আর কি মোড় অবধি, মোড়ে টোটো পাওয়া যায় তো একটু হাঁটতে হয় আমাদের রাস্তাটা দিয়ে, তো ওইটুকু আর কি মা গিয়ে দিবে। মাকে হালকা ব্যাগটাই দিব, আমি ভারী ব্যাগটাই নেব, মানে ওটা তো পারবে না মা, ওই যে পাম্পের যেটা ফ্যান থাকবে সেটা পারবে না, অনেকটা ভারী আছে, তো ওটা পারবে না। তো মা হচ্ছে ওই আরেকটা ব্যাগ আছে যে ওটা নিবে, আর হচ্ছে আমি ওটা নেব। দেখি আমার হাজব্যান্ড তো বলছিল যে হচ্ছে ও হচ্ছে মানে কোর্টমোড়ে ওখানে আসবে, এসে আমাকে জংশনে আর কি গাড়িতে তুলে দিবে। অন্য সময় দরকার পড়ে না, যে ভারী জিনিসপত্রগুলো নিয়ে যাবো যে এই জন্যই দরকার পড়বে। তো বলছিল, এখন জানি না, ওর এখন কাজ থাকলে তো আসতে পারবে না, বিরক্ত করাটা ঠিক না, আমার অসুবিধা হবে না। কি বলতো, কোর্টমোড়ে ওখান থেকে জংশনে গাড়ি আর কি মানে অটোগুলো আর কি পাওয়াই যায়, তো অটো ধরে নেব, অসুবিধা অতটা হবে না। ওই ভারী জিনিসটা এটাই একটা অসুবিধা, আর কিচ্ছু না, আর কোনো অসুবিধা। প্রত্যেকবার তো একাই যাওয়া আসা করি, কোনো অসুবিধা হয় না। তো যাই, এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখি যদি ভিডিও করতে পারবো কি না বলতে পারছি না। কেন কি বলতো, কারণ দুটা হাত ব্যাগে থাকবে, মানে দুটা মানে ব্যাগ থাকবে, তা হাতে একটা ব্যাগ থাকবে, কতটা কি করতে পারবো জানি না। দেখি যদি পারি তাহলে পরে তো তোমাদের সাথে মানে দেখাবোই। আর হচ্ছে একবারে জলপাইগুড়িতে গিয়ে হয়তো কথা বল। তো বন্ধুরা দেখতেই তো পারছো জলপাইগুড়িতে চলেই এসেছি, এসে মুখ হাত ধুলাম, হাত পা ধুলাম, ধুয়ে একটু ফ্রেশ হলাম, চা খেলাম। চা খেয়ে ভাবলাম যে ব্লগটা তো শেষ করিনি, তো ব্লগটা শেষ করে নিই আর এডিটও করে নিব। তো সেজন্যই বলতে পারো যে এখন আসলাম তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো আসতে অনেকক্ষণ টাইমই লাগলো, সন্ধ্যা প্রায় লেগেই গেছে বলতে পারো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও প্রচুর প্রচুর, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।